আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আসছি যে সফল খামারির খোঁজে। আমি মূলত আসছি নওগাঁ জেলার মান্দা থানার ছোট্ট একটা গ্রামে। এই গ্রামেরই একজন সফল খামারির আমরা গল্প শুনব। ওনার শুরুটা অল্প কিছু গরুতে হলেও এখন কিন্তু বর্তমান যে খামারের অবস্থা সেখানে কিন্তু অনেক বেশি। তো আমরা ওনার থেকে শুনবো ওনার খামারের যাত্রাটা কিভাবে শুরু হয়েছিল, উনি খামারে পরিচর্যাটা মূলত কিভাবে করেন এবং কতটুকু দুধ উৎপন্ন হয়, কিভাবে খাওয়ান, যেটা আপনাদের প্রত্যেকের কোশ্চেন থাকে যে ভাই কিভাবে মূলত আমরা গাভীকে খাওয়ালে কিংবা মোটাতাজকরণের সারকে খাওয়ালে আমরা লাভবান হতে পারবো। প্রতিটা জিনিস আমি খামারি ভাই ওনার থেকে আমি শুনবো এবং আপনারাও আমার সাথে থাকবেন। আসেন আমরা দেখি। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম সালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আপনাদের এই গ্রামের নামটা কি ভাই?
এটা হচ্ছে দক্ষিণ পারইল, পারইল, পারইল।
একটু কাছে। দক্ষিণ দক্ষিণ পারইল। কাছে কাছে দক্ষিণ পারইল।
জি,
আচ্ছা, আপনার শুরুটা কবে হয়েছিল আর কি?
এটা উনিশ সালের, দু হাজার উনিশ সালের জুলাই, জুলাই, জি জি জুলাই মাসে।
দু হাজার উনিশ সালের জুলাই মাসে। কয়টাতে শুরু করছেন আপনি?
দুইটা, দুইটা বকনা কিনছিলাম।
বকনা ফ্রিজিয়ান।
জি জি হলস্টেইন ফ্রিজিয়ান। হ্যাঁ,
কত দিয়ে ইনভেস্ট করছিলেন ভাই তখন?
দুইটাতে একটাতে আশি হাজার আর আরেকটা সত্তর, এই দেড় লাখ টাকা ইনভেস্ট।
দেড় লাখ টাকা।
জি,
এখন আপনার খামারে টোটাল কতগুলা গরু আছে?
এখন বিশটা প্লাস।
বিশটা প্লাস গরু আছে।
জি,
শুনলাম যে কিছু গরু বিক্রি করছেন আপনি জায়গা সংকট।
এটা প্রতি বছরই বিক্রি করা হয়, কারণ এখানে তো বিশটার বেশি রাখার আমার কোনো এখানে প্লেস নাই, বাইরে একটা প্লেস করা হয়েছে, এখনো রাখা শুরু হয়নি এই আর কি।
প্রতি বছর কয়টা করে বিক্রি করেন?
প্রতি বছর পাঁচটা সাতটা এই তো যেগুলো বাচ্চা বড় হয় সেগুলো তো বিক্রি করে ফেলি।
আচ্ছা, শর্ট করছেন। খামার করে কি লাভবান হওয়া সম্ভব?
অবভিয়াসলি কেন না, এটা তো সবই তো লাভ, এখানে লসের তো কোনো দেখি না। এটা গাভী পালবো, লাভ তো হবেই।
লস। আচ্ছা, আপনার টোটাল গাভী কয়টা আছে? যদি গাভী দশটা আর আপনার বকনা বা এড়ে এগুলা দশটা।
এখন গাভী দশটা, এগুলো বাচ্চা টাচ্চা সব দিয়ে দশটা।
আচ্ছা, এখানে আপনার সর্বোচ্চ দুধ দেয় এমন কোন গাভী আছে?
সর্বোচ্চ দুধ দেয় এই যে সাদা কালোটা দুধ দেয় সর্বোচ্চ, এই যে এটা দুধ দেয়, এটা দুধ দেয়, এগুলো সব ভালো।
তো দর্শক, এগুলা কতটুকু করে দুধ দেয়? এগুলা আঠারো লিটার উনিশ লিটার দুধ।
এরা আঠারো উনিশ বিশ। জি,
এগুলা কি আপনি জাত উন্নয়ন করছেন না বাসায় জাস্ট হাট থেকে কিনে আনছেন?
এগুলো জাত উন্নয়ন বলতে আমার এটা, এটাও কিনা গরু, আমার ওটাও কিনা গরু, বাকি সবগুলো বাড়ির। আর যে ফার্স্ট দুইটা বকনা কিনছিলাম ওগুলো বিক্রি করে দিয়েছি, বয়স হয়ে গেছে।
মানে এগুলা বাড়ির গরু থেকেই আপনি আস্তে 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 করছেন।
জি জি জি, সব জাত উন্নয়ন করা।
আচ্ছা, এই যে ভাই এই গরুটা, এটা মনে হয় গাভীর নাকি?
জি, এটা না, হ্যাঁ এটা প্রেগনেন্ট, বীজ বীজ দেওয়া আছে।
কয় মাসের এটা?
এটা দুই মাস মতো হলো।
দুই মাস। কি বীজ দিয়েছেন ভাই?
হলস্টেইন ফ্রিজিয়ান
আচ্ছা, ফ্রিজিয়ানের কত পার্সেন্ট বীজ দিয়েছেন এখানে?
Seventy five.
Seventy five.
জি
আচ্ছা, এটা কত পার্সেন্ট? এটা কি আপনার কোনো আইডিয়া আছে?
না, এটা কিনা গরু আমার, এক্ষেত্রে আমার আইডিয়া নাই।
তাহলে কিনা গরু হলে আপনার ধরেন, যেহেতু এটা জার্সির একটু হালকা ছোঁয়া আছে তো কম আর কি, ফ্রিজিয়ানের খুব কম পার্সেন্টেজ এখানে আছে।
জি, জার্সি,
যেহেতু জার্সি আছে সেহেতু আপনি দুধ পাবেন আশা করা যায়। আচ্ছা, আমরা যদি একটু এই দিক থেকে দেখি যে আপনার যে যে অনেকের খামারে কার্পেট থাকে আর কি, তো আপনি কার্পেট দেননি, কোনো অসুবিধা হয়নি?
জি ভালো দুধ পায়। কার্পেট কার্পেট আমিও ইউজ করেছি, এখনো এদিকে একটা আছে, এটা খুব ঘন ঘন ছিঁড়ে যায়, এজন্য মাঝে মাঝে বিরক্ত লাগে। ভালো কার্পেট পাওয়াটাও কঠিন হয়ে যায় এখানে,
মানে কার্পেট, ভালো কার্পেট পাওয়াটাও খুব, এটা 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 অবশ্য অনেক খামারে আমি দেখছি, যেমন রাজশাহীতে বিভিন্ন খামারে দেখছি আমি, চাপায় বিভিন্ন খামারে দেখছি যে ওনাদের কমপ্লেন একটাই, যে গরু ছিঁড়ে ফেলে এক দু মাস, তিন মাস, ছয় মাস, ছয় মাস তো যাওয়ার চান্স নাই।
কারণ বেশি টেকসই হয় না, ছিঁড়ে ফেলে, খুবই দ্রুত ছিঁড়ে যায়। জি, তো সেক্ষেত্রে একটা কার্পেট কিনতে কিনতে হচ্ছে আমার এক হাজার বারোশো, এত কম যদি টেকসই হয় তো আমরা তো আসলে এখানে কত লাভ।
আচ্ছা, এই দশটা গরুর প্রতিদিন কতটুকু দুধ পান?
এখন দশটা গরু তো দুধ দেয় না, আমার ছয়টা গরু তো দুধ দেয়, আর বাকি চারটা ড্রাই আছে।
ড্রাই আছে, কতটুকু দুধ পান?
জি, এখন ওই দুই মন কাছাকাছি আর কি, আশি লিটার সেভেন্টি প্লাস আছে, আশির কাছাকাছি।
আশি লিটার। আচ্ছা, এখানে দুধ বিক্রির কি জায়গা আছে
দুধ বিক্রি, হাটের দুধ বিক্রি করা এখন খুবই কঠিন বর্তমানে, তো আমরা সারা বছর কন্ট্যাক্ট করে রাখি, সেখানেই দুধ দিয়ে থাকি।
বর্ষার কারণে? কত করে বিক্রি করেন?
সারা বছর পঞ্চাশ টাকা,
ইস, এটা তো অনেক কম দাম ভাই,
খুবই কম দাম। মানে এটাও মাঝে মাঝে কমায় দেয় আরো, যে এখন হাটে যেমন আজকে যদি আপনি মনে করেন দুধ কিনবেন, আজকে তো বর্ষা হচ্ছে তাই না, এখন যদি পাশে আমার দেলাবাড়ি হাট আছে বা এখানে সতীহাট আছে, আপনি যদি মনে করেন চল্লিশ টাকা দুধ কিনবেন তো বিশ মণ দুধ কিনা যাবে, কোনো সমস্যা নেই, তখন ব্যাপার না।
তাও কোনো ব্যাপার না। তো দর্শক, আমি আপনাদেরকে একটা কথা বলি, আপনারা যারা আমাকে ভালোবাসেন বা উদ্যোক্তা আছেন আর কি, তো আপনারা যে সিলিং কিছু সেন্টার করতে পারেন প্রত্যন্ত যে গ্রামগুলা, ধরেন নওগাঁর কিছু গ্রাম বা চাঁপাইয়ের কিছু গ্রাম বা দিনাজপুরের কিছু গ্রাম, রংপুরের কিছু গ্রাম, এই গ্রামেগুলা যে একটা ইউনিয়নে যদি আপনি একটা চিলিং সেন্টার করতে পারেন, যে দুধ আপনারা নেবেন, আপনারা কিন্তু অনেক কম দামে সেখান থেকে কিন্তু দুধ নিয়ে নিতে পারেন এবং এই দুধ প্রক্রিয়াজাত করে কিন্তু আপনারা অনেক বেশি টাকা প্রফিট করতে পারেন।
মানে
আমাদের গ্রামে আমি ব্যক্তিগত অভিজ্ঞতা বলি যে আমাদের গ্রামে কিন্তু এই বর্ষার সময় মাঝে মধ্যে পঁচিশ টাকা কেজি দুধ তাও নেয় না, মানুষ রাস্তায় ফেলে দেয়।
ঠিক আছে ভাই, আমাদের এখানে হয় দেলোয়াবাড়ি বাজারে, বললাম না চল্লিশ টাকা নিতে পারবেন, এখানে দেলোয়াবাড়ি বাজারে আমাদের পঁচিশ টাকা তিরিশ টাকা দুধ অ্যাভেলেবল হয়ে যায় এই অসময়ে আর কি।
আচ্ছা, আপনার কাছে আচ্ছা গরুর আপনি যে গাভী যে পালতেছেন, যেহেতু ছয় ছয় বছর ধরে প্রায় পালতেছেন, কি কি রোগ বালাই আর কি লক্ষ্য করছেন এদিকে যদি আমরা একটু বলি?
সময় একশো টাকা একশো বিশ টাকাও হয়। এখানে সবচেয়ে বেশি মারাত্মক গাভীর ক্ষেত্রে ম্যাস্টাইটিস, অন্য অন্য কিছু আমি দেখি না,
ম্যাস্টাইটিস। আচ্ছা, আপনারা আর কোনো কোনো সমস্যা নাই, অ্যাবর্শন বা এরকম কিছু?
না আমি এরকম পাইনি এখন।
আচ্ছা, আপনার এই বকনাগুলো যদি একটু দেখি, দর্শককে যদি আমরা একটু বকনার দিকে দেখাই, এই যে এগুলো তো মনে হয় আড়া ছোট, এটা তো খামারেরই মনে হয়, আপনার কি খামারেরই তো এগুলা?
জি জি, এটা ছোট জি, এগুলো বাচ্চা, আমার বাড়ি বাড়ির বাচ্চা, বাড়ির বাচ্চা, আমরা তো কিনি না।
এটা কতদিন পালবেন?
এটা এক বছর হয় নাই এখনো
কত বছর পালবেন? এই সামনে ঈদে কি ছাড়বেন এগুলা?
না, এটা আমরা ঈদে ছাড়ি না, ঈদের সময় ছোট গরুর দাম একটু কম হয়। আমরা বিশেষ করে বেশিরভাগ প্রতি বছর ফেব্রুয়ারিতে বেশি গরু ছেড়ে দেই।
ফেব্রুয়ারিতে।
জি, ফেব্রুয়ারিতে, অর্থাৎ অর্থাৎ বাংলা যেটা হয় সেটা হচ্ছে চৈত্র মাস বা ফাল্গুন মাস, এরকম ফাল্গুন চৈত্র।
আড়া আড়া কটা আছে ভাই আপনার?
এখানে আছে দুইটা, ও ভিতরে আছে তিনটা, পাঁচটা আছে এখন।
পাঁচটা। আর এই এটা হলো বকনা।
জি, বকনা।
আচ্ছা, আপনার এগুলাকে খাওয়ান কি কি? প্রতিদিন কতটুকু করে দানাদার খাবার দেন?
আমরা আসলে সব গরুকে এক সমান খাবার দেওয়া সম্ভব হয় না, দুধের গরুকে বেশি খাওয়ায়, যেটা যেমন প্রোডাকশন যখন দেয়।
না না, এই এগুলাকে কতটুকু দানাদার দেন
এগুলোকে আমরা খুবই কম, হয়তো বা দিনে এক কেজি, জি সর্বোচ্চ, শুধু ঘাস খাই।
সর্বোচ্চ? এটাই শুধু ঘাস। কি ঘাস খাওয়ান?
জি, আর যখন
নেপিয়ার,
আমরা সব নেপিয়ার পাক, মানে যেটা পাকচং ওয়ান বলে সেটা আর কি, নেপিয়ার নাই আমাদের।
পাঁচ ওয়ান।
জি, পাকচং, হ্যাঁ জি, নেপিয়ার আসলে এই এই বর্ষার সময় ভালো হয়, বা শীতের সময় হয় না।
এটারও উৎপাদন ভালোই। হ্যাঁ, একটু ঝামেলা সারা বছর।
আর পাকচংটা আমরা সারা বছর ভালো ভালো পাই, এজন্য আমাদের নেপিয়ার ঘাস নাই।
হ্যাঁ, এটা এটা আপনি সত্য বলছেন। আচ্ছা, এটা আচ্ছা আরেকটা কথা, গাভীর যে দুধ, মানে এই যে গাভীর কথা বললেন যে ষোলো লিটার বা আঠারো লিটারের গাভী, এগুলাকে দানাদার খাবার কতটুকু দেন?
জি জি জি, এগুলোকে আমরা প্রোডাকশন অনুযায়ী দিই, ধরেন ছয় কেজি, সাত কেজি, আট কেজি পর্যন্ত দিয়ে থাকি।
যেমন দানাদার দেন, তো সেক্ষেত্রে তো আপনাদের লস হওয়ার কথা।
না, একটা গরু আমার আঠারো কেজি দুধ দিচ্ছে, আঠারো কেজি দুধের দাম নয়শো টাকা, সেক্ষেত্রে আমি আট কেজি যদি খাবার দিই সেক্ষেত্রে তো লস হওয়ার কথা না। আট কেজি, এবং এখানে দানাদার আমরা না, আট কেজি খাবার আমরা যে খাবারটা দিয়ে থাকি সেটা চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার মধ্যে তৈরি করি, আমরা নিজেরা তৈরি করি।
আট কেজি খাবারের দাম প্রায় সাড়ে চারশো টাকার মতো পড়বে। এত ও আপনারা নিজেরা তৈরি করেন।
জি, আমরা বাইরে রেডি ফিড খাওয়াই না।
আচ্ছা এখানে আচ্ছা এখানে কি কি উপাদান দেন?
এখানে ভুট্টা দিই, হ্যাঁ রেশন তৈরি করে ধরেন ভুট্টা গম মিলে আমরা দিলাম, এই যে এই ষাট কেজি দিলাম ভুট্টার গম মিলে।
একশো কেজি যদি ধরেন তাহলে আপনি কিভাবে রেশন তৈরি করেন? ভাঙ্গা, ভুসি না, ভুসি না, ভুট্টা ভাঙ্গা, গম ভাঙ্গা, ষাট কেজি।
জি, ভুট্টা গম ভুসি না, আমরা ভুসি না, ভুট্টা এবং গম দুটো একসাথে দিলাম, ধরেন একশো কেজির ক্ষেত্রে ষাট কেজি, আর চল্লিশ কেজি আমরা দিব এখানে প্রোটিন জাতীয়, যেমন ধরেন এর মধ্যে খোল থাকবে, তারপরে ডাল থাকবে, এই এগুলো দিয়ে চল্লিশ কেজি, মোট একশো কেজি আমরা বানাই।
আচ্ছা, এখানে কোনো ওই যে লবণ দেন না?
লবণ তো আমরা আলাদা খাওয়াই, ডিসিপি পাউডার ওর সাথে মিক্স করি আমরা।
কতটুকু দেন ডিসিবি?
ডিসিপি পাউডার চার কেজি দিয়ে থাকি একশো কেজিতে,
এত লাগবে না তো,
চার কেজি মতো, ওই
একটু কম দিবেন, এত লাগবে না, প্রায় দুই কেজি দিলেই আশা করা যায় না।
একটু কম দেওয়া যায় এটা।
হ্যাঁ, দুই কেজি দিলেই, কারণ ঘাসে পর্যাপ্ত পরিমাণে একটা প্রোটিন পাওয়া যায়, আর এই খৈলের মধ্যেও আপনি প্রোটিন ভিটামিন এগুলো পাচ্ছেন, তো সেক্ষেত্রে ডিসিবিটা এত বেশি দিয়ে টাকা অতিরিক্ত খরচ করার দরকার নেই।
জি জি,
এখানে আপনি এক কেজি লবণ দিতে পারেন। এই টোট
লবণ আমরা আলাদা খাওয়াই। লবণ ধরেন যে গরুটা পানি কম খায় লবণ ছাড়া তাকেই শুধু দিই, অন্য গরুকে লবণ দিই না।
আচ্ছা, এই যে ব্লক যে আছে না, যে ব্লক খাওয়ান না, অনেকে দেখি ব্লক খাওয়ায়।
এই না, ব্লক আমি এটা এখনো খাওয়াইনি।
আচ্ছা, আপনার ওটা ব্লক খাওয়ালে কি হয় যে অনেক গরু দেখেন যে রুচি রুচি হয় না বা মিনারেলের ঘাটতি হয়, সেক্ষেত্রে কিন্তু গরুটা কিন্তু একটা নতুন একটা উদ্দীপনা পায়।
মিনারেলের ঘাটতি বা জি রুচি বা জি জি ঠিক আছে,
আমাদের ক্ষেত্রে যেমন এই যে হজমই আগে বড়ি পাওয়া যেত না, এখনো পাওয়া যায়, খেলে মনে হয় যে একটু মুখের রুচিটা বাড়ে আর কি।
জি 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 এখনো পাওয়া যায়, টেস্টি হুসনি বা ভালো হচ্ছে, ঠিক আছে।
আচ্ছা, আপনার একটু বাচ্চাগুলোকে দেখি। তো দর্শক, আমরা যদি একটু বাচ্চাগুলোকে দেখি, একটু আসেন আমাদের সাথে আসেন।
এখানে কয়টা বাচ্চা আছে ভাই টোটাল?
এখানে চারটা আছে।
এখানে টোটাল চারটা বাচ্চা নাকি?
জি,
মাশাআল্লাহ। এগুলা কোন কোম্পানির আপনি ব্যবহার করেন বীজ?
আমার সবগুলো সরকারি, কোনো কোম্পানির ইউজ করে।
মানে ডিএলএস সরকারি।
জি,
কত করে কিনেন এগুলা?
এগুলো আসলে আমরা তিনশো টাকা দিলেই হয়ে যায়, মানে একবার বীজ দেওয়ার পরে তিনশো, দুইবার বীজ দিলে পাঁচশো টাকা দিই।
তো দর্শক আপনারা অনেকেই, আমি একটা সিমেন্ট নিয়ে একটা কথা বলেছিলাম যে বীজের দামগুলা হান্ড্রেড পার্সেন্টের ক্ষেত্রে পাঁচশোর কাছাকাছি নিতে পারে ওনারা যদি যায় আপনার বাসায়। আর যদি সেভেন্টি ফাইভ কিংবা eighty six, eighty seven point five বা ফিফটি পার্সেন্টের ক্ষেত্রে হয়, সেক্ষেত্রে কিন্তু দামটা চারশো টাকার মতো। এটা ব্রাকের ক্ষেত্রে বা এসিআইয়ের ক্ষেত্রে বা লাল তীরের ক্ষেত্রে এগুলো কিন্তু সর্বোচ্চ দাম। তবে স্থানের উপর ভিত্তি করে ধরেন আপনি বিশ কিলো ওনাকে হাঁটা ঘুরে নিলেন, তাহলে তেল খরচ বাবদ কিন্তু আরও কিছু টাকা হয়তো আপনাদের থেকে নিতে পারে। তো দেখেন ডিএলএস এর যে কথা বললাম, সরকারিভাবে এনারা অনেক সাপ্লাই দেয়। ডিএলএস এর বীজ কিন্তু তিনশো টাকায়, এটা এটা সিরিয়াসলি তো, এর বেশি তো না।
তিনশো টাকা, তিনশো টাকা। জি, সিরিয়াস। দুই দুইবার যদি দেয়, মানে ছয় ঘন্টা এখন বীজ দিলাম, আবার ছয় ঘন্টা বা আট ঘন্টা পরে আবার দিচ্ছি, তাহলে পাঁচশো টাকা দিলেও হয়ে যায়, পাঁচশো বা ছয়।
তো দর্শক যদি দুইবার বীজ দেওয়া হয়, কারণ দুইবার দিলে অনেকটা কনফার্ম হওয়া যায়। আবার অনেকে মনে করেন যে এটা একটা অতিরিক্ত,
না, গরম যদি গরু থাকে তো দুইবার না, আমরা তিনবার পর্যন্ত চারবার পর্যন্ত বীজ দিয়েছি। এটা হ্যাঁ, অনেক সময় গরু দেখা যাচ্ছে যে না হিটে আছেই এবং অনেক বেশি হিটে আছে, সেক্ষেত্রে বাহাত্তর ঘন্টার মধ্যে বীজ দেওয়া যায়, এটা আমার জানা মতে।
চারবার
এবং
না, বারো থেকে আপনার ওই হিটে আসার বারো থেকে আঠারো ঘন্টার মধ্যে দিলে সর্বোচ্চ ফলটা পাওয়া যায়।
শুরু করলাম এটা আঠারো ঘন্টার মধ্যে বীজ দিলাম, বাট গরু আরো হিটে আছে, তখন কি করব?
বারো থেকে আঠারো ঘন্টা সম্ভবত যদি আমরা দেই, মোটামুটি ধরেন একশোর মধ্যে ধরেন পঞ্চান্ন থেকে ষাটটা কিন্তু প্রথমবারই প্রেগনেন্ট হয়ে যাবে, প্রথমবারে প্রেগনেন্ট হয়ে যাবে।
জি
আপনার যে দশটা গাভী আছে, প্রথম চান্সেই কিন্তু আপনার ছয়টা বা সাতটা কিন্তু প্রেগনেন্ট হয়ে গেল।
জি
বাকি তিনটার জন্য মানে আপনি অতিরিক্ত একটা রিস্ক নিচ্ছেন,
জি, ওরকম সব গরুকে আমাদের দিতে হয় না, কোনো গরুর কাছে একবার দিলেই এনাফ, কিন্তু ওটা আমার গরু বীজে, যেমন আমার ওখানে একটা গরু আছে যেটা দেখছেন, ওটা একশো পার্সেন্টের, কিন্তু ওটা ব্র্যাকের একশো পার্সেন্টের বীজ, ওই কালোটা, সেই গরুটাকে আমরা তিনবার পর্যন্ত বীজ দিতে হয়, মানে হিটে থাকেই।
নাহলে হয় না। তো দর্শক এটা নিয়ে আমি আপনাদেরকে বিস্তারিত ইনশাল্লাহ আরও বলবো যে এগুলার মূলত কারণ কি। তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো খামারিদের যে গরুর খামার করা উচিত, আমি সবাইকে বলি যে গাভীর খামার করা উচিত নাকি মোটা তাজাকরণে যাওয়া উচিত নাকি উভয়ে করা উচিত?
আর যার বেশি ইনভেস্টমেন্ট আছে, এখানে টাকার বিষয় আছে, যার বেশি টাকা আছে সে গাভীর খামারে না আসলেও পারে, মোটা জগত লাভ আছে। সেক্ষেত্রে আমরা যারা মানে আমাদের খুবই টাকা কম, তাই গাভী দিয়ে শুরু করেছি, যেখানে আমরা বাছুর পাচ্ছি এবং দুধ বেচে আমার খামার চলছে, সংসার চলছে, এজন্য আমরা গাভীতে আসছি।
আচ্ছা
যারা এ ধরনের আমার মতো, তারা গাভীতে আসলে ভালো করবে।
আচ্ছা, আপনার এখান থেকে কি বকনা তো বিক্রি করেন মনে হয়?
বকনা?
বকনা বাচ্চা তো বিক্রি করেন।
জি না, বকনা বাচ্চা ওভাবে আমরা বিক্রি করিনি, যত বকনা হয়েছে সবগুলোই গাভী করেছি।
আচ্ছা আপনার
এবং যদি মনে করি যে না এটা বিক্রি করবো, রাখবো না, তাও প্রেগনেন্ট করে বিক্রি করি বেশি টাকার জন্য।
আচ্ছা তাহলে আপনার এলাকার যদি কেউ দেখে আপনার এখানে আসতে চায়, আসতে পারবে তো?
জি শিওর।
তাহলে আপনার নাম্বারটা ভাই দয়া করে একটু বলেন, নাম আর নাম্বারটা,
আমার নাম Mohammad Zahirul Islam, zero one seven double two three zero double two one five.
আপনার এলাকাটার নাম।
এটা দক্ষিণ পারইল গ্রাম, গণেশপুর ইউনিয়ন, মান্দা থানা, নওগাঁ জেলা।
তো দর্শক আপনারা শুনলেন, যদি কারো একান্তই ভালো লাগে আপনারা ভাইয়ের সাথে এসে আপনারা দেখতে পারেন এবং পরামর্শ নিতে পারেন। পরামর্শ জিনিসটা খুব জরুরি। হুট করে দেখে খামার করার দরকার নেই, আপনি আসেন, দেখেন পারবেন কিনা সেটা ভাবেন, তারপর আপনারা খামারের জন্য উদ্যোগ নেন। এবং ইনি ব্যক্তিগতভাবে আমার মনে হয়েছে ইনি খুব হেল্পফুল মানুষ এবং আসলে আপনাদেরকে বিভিন্ন কিছু দিয়ে সহায়তা করবেন। তো ঠিক আছে ভাই, আপনার জন্য শুভকামনা থাকলো এবং আল্লাহ হাফেজ ভাই।
জি ওকে।